মঞ্জুরী তার স্বামী রাজীব ও সন্তানদের নিয়ে খুব সুখী ছিল। ওদের দুটি সন্তান, এক মেয়ে আর এক ছেলে। বড় ছেলে ববি এখন বারো বছরের আর মেয়ে টুয়া ছোট আট বছরের। একটি মধ্যবিত্ত সুখী পরিবার। মঞ্জুরির স্বামী রাজীবের একটি ছোট কাপড়ের দোকান আছে, যার আয় দিয়ে ওদের সংসার ও দুই ছেলে মেয়েদের পড়াশোনা ভালোভাবেই চলে যায়। রাজীব তার স্ত্রী ও সন্তানদের খুব ভালোবাসে। মঞ্জুরি তার ছোট্ট পৃথিবীতে খুব খুশি ছিল। কিন্তু তারপর একদিন সব কিছু বদলে যেতে শুরু করলো। একদিন রাজীব দোকান বন্ধ করে যখন বাড়ি ফিরল, তখন ওর মেজাজ বোধহয় কিছুটা খারাপ ছিল। ববি, টুয়া সেখানে বসে পড়াশোনা করছিল। কথা বলতে বলতে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। রাজীব সেখানে বসেই তার নিজের চিন্তায় মগ্ন। ছেলে মেয়েদের ঝগড়া করতে দেখে রাজীব খুব রেগে যায় আর উঠে গিয়ে নিজের দুই ছেলে মেয়েকে চড় মেরে দিল। মঞ্জুরি তখন রান্না করেছিল, রান্নাঘর থেকেও ছুটে আসে। ববি, টুয়ার আর মঞ্জুরির কাছে খুবই আশ্চর্যের ব্যাপার ছিল এটা, কারণ রাজীব এর আগে কখনো নিজের ছেলে মেয়েদের মেরেছে তো দূরের কথা, জোরে বকাও দেয়নি। সবসময় ভালোবেসে বুঝিয়ে বলতো। কিন্তু আজ ওর কি হলো? মঞ্জুরি রাজীবকে বলল, তোমার কি হয়েছে, কিছু সমস্যা হয়েছে কি? কিন্তু রাজীব রাগে কিছু না বলে সেখান থেকে চলে যায়। মঞ্জুরির বুঝতে আর বাকি রইল না যে নিশ্চয়ই কোনো বড় সমস্যার কারণে রাজীব এতটা অশান্ত হয়ে উঠেছে। কয়েকদিন রাজীবের ব্যবহার এমনই ছিল। এই সময় রাজীব নিজের জিনিসপত্র নিয়ে অনেক বেশি ব্যক্তিগত হয়ে উঠেছিল। সে নিজের জন্য একটি আলাদা আলমারি কিনে নিয়ে আসে, যার চাবি শুধুমাত্র তার কাছেই থাকত। রাজীব আলমারিতে যা কিছুই রাখত তা মঞ্জুরির কাছে গোপন করে যেত। মঞ্জুরি ওর স্বামীর এই ব্যবহারে অবাক হলেও কখনো কৌতূহল প্রকাশ করেনি। ওর মনে হচ্ছিল যদি এই বিষয়ে জিজ্ঞাসা করে তাহলে হয়তো রাজীব খারাপ ভাবে নেবে, এমনিতেই তার মেজাজ আজকাল ভালো থাকে না। তাই মঞ্জুরি এই বিষয়ে কোনো কথা তোলেনি। রাজীব কিছুদিন ধরে একা একা থাকতে শুরু করছিল। বেশি কথা বলতো না, এমনকি ছেলে মেয়েদের সঙ্গেও না। এই বিষয়টা মঞ্জুরির কাছে খুব কষ্টের লাগতো। একদিন যখন রাজীব তার আলমারিতে কিছু রাখছিল, তখন মঞ্জুরি সেখানে এসে পড়ে। মঞ্জুরিকে দেখে রাজীব তাড়াতাড়ি আলমারিটা বন্ধ করে দেয়। মঞ্জুরি জিজ্ঞাসা করলো, কি হয়েছে? এমন কি আছে যা তুমি লুকোচ্ছ? তোমার কি হয়েছে? যদি কিছু সমস্যা থাকে তাহলে আমাকে বলো। রাজীব বলল, কিছু না মঞ্জু, যদি কিছু হয় আমি তোমায় অবশ্যই বলবো। এমন কিছু নেই যে তোমাকে বলা যাবে না। কিন্তু মঞ্জুরির মনে চিন্তা সন্দেহের বাসা বাঁধতে শুরু করে। ও স্পষ্ট দেখতে পাচ্ছে যে ওর স্বামীর ব্যবহার একেবারে বদলে গেছে। বাড়িতে শান্তি না থাকলে তার প্রভাব সবার উপরেই পড়ে। প্রায় এক মাস ধরে রাজীব এমনই ছিল।
কিন্তু এক মাস পর হঠাৎ করেই সে আবার বদলে যেতে লাগলো। আগের মতোই সে আবার তার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে শুরু করে। রাজীব আগের চেয়েও বেশি শান্ত ও সহজ হয়ে উঠেছে। মঞ্জুরি খুশি তো হয়েইছে, কিন্তু ওর মনে এখনও সন্দেহ ও সংশয় রয়েই গিয়েছিল। স্বামীর এই হঠাৎ পরিবর্তন মঞ্জুরির মনে দ্বিধা তৈরি করেছিল। ধীরে ধীরে সব কিছু আবার আগের মতো হতে শুরু করলো। কিন্তু এখনও রাজীব তার আলমারি নিয়ে খুবই সতর্ক ছিল। আলমারিতে সবসময় লক থাকতো আর কাউকে হাত দিতে দিত না। মঞ্জুরির মনে হলো রাজীব আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেছে, আর আপাতত এতটুকুই যথেষ্ট। ধীরে ধীরে হয়তো সে নিজেই মনের কথা বলে দেবে। সময় কেটে যেতে লাগলো। একদিন মঞ্জুরি দুপুরবেলা ঘরের কিছু জিনিস কেনার জন্য বাইরে বেরোয়। রাজীব দোকানে ছিল আর ববি টুয়া স্কুলে, তাই ও একাই বেরিয়েছিল। কিন্তু বাইরে গিয়ে ও যা দেখলো তা সে কল্পনাও করতে পারেনি। ও সেখানে রাজীবকে দেখলো এক সুন্দরী মহিলার সঙ্গে কথা বলছে আর রাজীব তাকে টাকা দিচ্ছে। ওদের দেখে মঞ্জুরি লুকিয়ে পড়ে যাতে রাজীব ওকে দেখতে না পায়। কিন্তু এখন ওর মনে প্রশ্নের ঝড় বয়ে যেতে থাকে। নানান রকমের চিন্তা আসতে লাগলো। হয়তো এই মহিলার কারণেই রাজীবের ব্যবহার বদলে গিয়েছে। সন্ধ্যায় রাজীব যখন বাড়ি ফিরল তখন মঞ্জুরি আগেই কিছু ভেবে রেখেছিল। ও রাজীবকে জিজ্ঞাসা করলো, আজ দিনটা কেমন গেল? কোথাও গিয়েছিলে নাকি দোকানেই ছিলে? রাজীব বলল, না, দোকানেই ছিলাম, কোথায় যাব? কিন্তু মঞ্জুরি জানতো রাজীব মিথ্যে বলছে। কিন্তু কেন এবং কি কারণে ও এমন করছে তা মঞ্জুরির জানা ছিল না। সেই দিন থেকে মঞ্জুরি রাজীবের ওপর নজর রাখতে শুরু করলো। সে মাঝে মধ্যে দোকানে যেত আর লুকিয়ে রাজীবের ফোনও চেক করত। কিন্তু পরের এক মাস ধরে কিছুই ধরা পড়ল না। রাজীব না সেই মহিলার সঙ্গে দেখা করলো, না কোনো সন্দেহজনক কিছু ফোনে পেল। কিন্তু এরপর মাসের এক তারিখে রাজীব আবার সেই মহিলার সঙ্গে দেখা করলো এবং আবারও তাকে টাকা দিচ্ছে, এমনটা মঞ্জুরি দেখল। মঞ্জুরির তখনও কিছুই বুঝতে পারছিল না আসলে বিষয়টা কি। কয়েক মাস ধরে মঞ্জুরি দেখল যে রাজীব প্রতি মাসে সেই মহিলাকে টাকা দিয়ে যাচ্ছে। মঞ্জুরি এই বিষয়টা মাসের পর মাস লক্ষ্য করছিল। একদিন রাজীব যখন বাড়ি ফিরল তখন মঞ্জুরি সরাসরি রাজীবকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি কিছু লুকোচ্ছ তো? রাজীব বলল, না। তখন মঞ্জুরি আবার একই প্রশ্ন করলো। রাজীব সেই নির্বিকার। মঞ্জুরি সরাসরি বলল, যদি কিছু লুকিয়ে না রাখো তাহলে প্রতি মাসে ওই সুন্দরী মহিলাকে টাকা কেন দিচ্ছ? রাজীবের মুখের রং পাল্টে গেল। রাজীব চিৎকার করে রেগে বলে, তুমি কি আমার পিছু করছো?
আমার উপর নজর রাখছো? আমি তো প্রতি মাসে অনেক লোককে টাকা দিয়ে থাকি, তুমি কি দোকানের ব্যাপারে কিছু জানো? মঞ্জুরি বলল, আমি দোকানের ব্যাপারে জানি, আর এটাও জানি যে এটা দোকানের কাজ নয়। রাজীব বলল, তুমি যা বোঝো বোঝো, আমার তোমাকে কোনো প্রমাণ দেবার দরকার নেই। কিন্তু এই ব্যাপারটা এখানেই শেষ হয়নি। মঞ্জুরি তখনও রাজীবের ওপর নজর রাখল, তবে এরপর আর রাজীবকে সেই মহিলার সঙ্গে দেখা যায়নি। মঞ্জুরি ভাবল হয়তো রাজীব এখন দেখা করার জায়গা বদলে দিয়েছে। রাজীবের আলমারিটা ঘিরেও মঞ্জুরির মনে এক অজানা আশঙ্কার ঝড় তুলতে থাকে। ওর মনে হলো হয়তো এই আলমারিতেই লুকিয়ে আছে সেই মহিলার সঙ্গে রাজীবের সম্পর্কের রহস্য। রাজীব বাড়িতে না থাকার সময় মঞ্জুরি চেষ্টা করলো আলমারি খুলতে, কিন্তু সেটা খুলতে পারল না। এরপর মঞ্জুরি এক প্রকার হাল ছেড়েই দিয়েছিল। অন্তত বাচ্চাদের জন্য ওকে চুপ করে থাকতেই হবে। এই অশান্তির প্রভাব ওদের ছেলে মেয়েদের ওপর ফেলতে পারে, তাই সব কিছু ভাগ্যের ওপরেই ছেড়ে দিল। সময় কেটে যায়, মাসের পর মাস, বছরের পর বছর। প্রায় তিন বছর পরে রাজীবের শারীরিক অবস্থা খারাপ হতে শুরু হলো। রাজীবের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাজীব মঞ্জুরিকে না জানিয়ে হাসপাতালে ভর্তি হয়ে যায় আর প্রায় এক সপ্তাহ পরে বাড়ি ফিরে আসে। সেই বিষয়ে কাউকে কিছু জানায়নি। যখন রাজীব ফিরে এলো, মঞ্জুরি তার উপর ক্ষিপ্ত হয়ে বলে, কি অবস্থা করে রেখেছো নিজের শরীরের? কোথায় ছিলে? এমন কি আছে যা এত বছর ধরে লুকিয়ে রেখেছো? আজ তোমার ও আর এই আলমারির ব্যাপারে আমাকে বলতেই হবে। রাজীব এবার সত্যিটা বলবে বলে ঠিক মনে করল। সে আলমারিটা খুলল এবং তার মধ্য থেকে কিছু ফাইল বের করে মঞ্জুরিকে দেখানো শুরু করলো। সব কিছু দেখে মঞ্জুরির পায়ের তলার মাটি যেন সরে গেল। সেই ফাইলে ছিল রাজীবের রোগের কাগজপত্র এবং হাসপাতালের প্রেসক্রিপশন। রাজীব জানালো, ঠিক আজ থেকে চার বছর আগে সে জানতে পেরেছিল যে তার একটি গুরুতর কঠিন রোগ হয়েছে, আর তার বেঁচে থাকার সময় বেশি নেই। এই কথা শুনে মঞ্জুরি কান্নায় ভেঙে পড়ে। রাজীব বলতে শুরু করে, কেন আমি চিন্তায় ডুবে গিয়েছিলাম, হতাশ ও চিড়চিড়ে হয়ে উঠেছিলাম। এইসব যখন চলছিল, হঠাৎই একদিন দোকানের সামনে একটি মহিলাকে দেখতে পাই, যিনি কিছু সাহায্য চাইছিলেন। তাকে দেখে আমার খুব দয়া হলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বোন? আপনাকে দেখে মনে হচ্ছে ভালো পরিবার থেকে এসেছেন, তারপরেও রাস্তার ওপর এইভাবে সাহায্য চাইছেন? সেই মহিলাটি তার গল্প বলতে শুরু করলো। সে অনাথ বিধবা। তার স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়িতে থাকা তার জন্য কঠিন হয়ে পড়েছিল। সে শ্বশুরবাড়ির মানুষের মনোভাব বুঝতে পেরেছিল, তাই যেভাবেই হোক বাঁচতে বাঁচতে তার দুটি সন্তান নিয়ে এই রাস্তায়, এই নতুন শহরে এসে ঠেকেছিল। এখানে তার জীবিকা নির্বাহ এবং থাকা খাওয়া কঠিন হয়ে পড়ে, তাই বাধ্য হয়ে তাকে ভিক্ষে করতে হচ্ছিল।
আমি তখন ভাবলাম আমার জীবনের সময় আর বেশি বাকি নেই, তাই ওই মহিলাটিকে সাহায্য করা শুরু করলাম। তার এবং তার বাচ্চাদের থাকার ব্যবস্থা করলাম, খাবারের ব্যবস্থা করলাম, সাথে প্রতি মাসের এক তারিখে তাকে টাকা পাঠাতাম। আমি শুধু মহিলাটিই নয়, অন্যদেরও সাহায্য করা শুরু করি। মঞ্জুরি, জানো, আমিও ভীষণ বিস্মিত হয়েছিলাম যে এই কঠিন সময়ে আমার অর্থের কোনো অভাব হয়নি। আর সবচেয়ে আশ্চর্য হয়েছিলাম আমার এই কঠিন রোগ থেকে ধীরে ধীরে মুক্তি পাচ্ছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার কঠিন অবস্থার মধ্যেও এই ভালো কাজের কারণে এখনও জীবিত আছি হয়তো। রাজীব মঞ্জুরিকে বলল, এখন থেকে আমি আমার পরিবারের প্রয়োজনের পর যতটা সম্ভব যাদের প্রয়োজন তাদের সাহায্য করব। এতে আমার ভেতরে একটা শান্তি আসবে। হয়তো এটা সেই সব মানুষের দোয়া যার জন্যই আমি এখনও বেঁচে আছি, জানো মঞ্জু। মঞ্জুরি এইসব কথা শুনে কাঁদতে লাগলো আর রাজীবের কাছে ক্ষমা চাইলো। ও বলল, তুমি এত কিছু সহ্য করেছিলে আর আমি তোমাকে কত ভুল বুঝেছি। মঞ্জুরিও এখন রাজীবের এই কাজের পাশে দাঁড়াতে শুরু করে। এই জীবনে কখন কি হয়ে যাবে আমরা কেউ জানি না। যদি আমরা কারো কাজে আসতে পারি, কারো জীবনে সাহায্য করতে পারি, তাহলে তার থেকে বড় কিছু হয় না। ভালো কর্ম ও সদিচ্ছার ফল সবসময় ভালোই হয়। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।